আগামীতে ভারতে কোন দল ক্ষমতায় আসতেছে, কে প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন, এ বিষয়ে আমি আমার কোনো মতামত দেব না। বাংলাদেশের সবচাইতে কট্টর মোদী বিরোধী লোকটাকেও যদি আপনি জিজ্ঞেস করেন যে ভারতে কোন দলটি ক্ষমতায় আসতেছে, কে প্রধানমন্ত্রী হতে যাচ্ছে, সেই কট্টর ভারত বিরোধী লোকটাও আপনাকে বলে দিবে, বিজেপি বিরোধী, নরেন্দ্র মোদী বিরোধী লোকটা আপনাকে বলে দিবে যে সে মনে করে বিজেপি ক্ষমতায় আসতেছে এবং নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন। তো এই বিষয়ে তাই নতুন করে বলার কিছু নাই। আমার কোনো মতামত আমি দিতে যাব না, দিতে চাইও না। সবচেয়ে একটা হাস্যকর কথা বলি। ভিডিওটা প্রথমে আমার কাছে কৌতুক মনে হয়েছিল বা কমেডি মনে হয়েছিল, কিন্তু সত্য। একজন একটা ভিডিও পাঠিয়েছেন, সেখানে দেখলাম এক মহিলাকে সাংবাদিক জিজ্ঞেস করতেছে, আপনার বাচ্চা কয়টা? সে বলছে যে আমার বাচ্চা 7টা। মুসলমান মহিলা। তো বলছে 7টা বাচ্চা? বলছে হ্যাঁ। বিস্ময় প্রকাশে সে বলে এগুলো তো আল্লাহর মাল, 7টা বাচ্চা তো আল্লাহর মাল। তো সাংবাদিক কথা প্রসঙ্গে জিজ্ঞেস করেন যে বাচ্চা না হয় বুঝলাম আল্লাহর মাল, তো এই ভারতে যে গরিবী, এই দারিদ্রতা, কয়টা নরেন্দ্র মোদীর দান। <laughs> 7টা বাচ্চা হচ্ছে আল্লাহর দান, আর ভারতের যে গরিবী এটা হচ্ছে নরেন্দ্র মোদীর দান। <laughs> এই হচ্ছে একজন ভারতীয় মুসলমান মহিলা ভোটারের বক্তব্য। মমতা ব্যানার্জি বলেছেন যে তিনি আগামীতে ভারতের নেতৃত্ব দিবেন, আগামী সরকারে তার দল এবং তিনি নেতৃত্ব দিবেন। 45টা আসন নিয়ে পশ্চিমবঙ্গে যদি সব কয়টা লোকসভার আসন পান, তবুও তো তিনি নেতৃত্ব দিতে পারবেন না, কারণ 272টা আসন লাগবে। আবার তিনি বলেছেন, মানে মমতা ব্যানার্জি বলেছেন যে 200-র বেশি সিট পাবে না লোকসভায় এই বিজেপি। তো 200 সিট পেলেও আপনি 45 সিট নিয়ে তার সাথে ফাইট দিতে পারবেন? এরকম স্ববিরোধী বক্তব্য আমাদের এই উপমহাদেশের রাজনীতিকেরা দিয়ে থাকেন, তারা আগে পিছিয়ে ভাবেন না। তবে আমার কাছে সেই মহিলার, মুসলিম মহিলা ভোটারের বক্তব্যটা খুব খুব মজা লেগেছে। তা হলো যে 7টা বাচ্চা হচ্ছে আল্লাহর দান, আর ভারতের গরিব হচ্ছে মোদির দান। <laughs> যাই হোক, ভারতে কে ক্ষমতা আসতেছে আমি কিছুই বলতেছি না, বলতে চাইও না। তবে ভারত বিরোধীরাই বলতেছে, নরেন্দ্র মোদী বিরোধীরাই বলতেছে যে নরেন্দ্র মোদী ক্ষমতায় আসতেছে, বিজেপি পাওয়ার আসতেছে। আবার যারা নরেন্দ্র মোদীর ভক্ত, বিজেপির ভক্ত, তারা দু কদম আগে বলে যে শুধু নরেন্দ্র মোদী ক্ষমতায় আসতেছে না, বিজেপি ক্ষমতায় আসতেছে না, নরেন্দ্র মোদীর পরে যোগী এবং আদিত্যনাথ যোগী আদিত্যনাথ এবং অমিত শাহই প্রধানমন্ত্রী হতে যাচ্ছে। তা আমি জানি না, বলতেও পারবো না, সেই অনুমান আমি অত দূর অনুমানে যাচ্ছি না তাদের মতো। তবে আমি ওই যে ভারত এবং নরেন্দ্র মোদী এবং বিজেপি বিরোধীরা যে অনুমান করেছে যে নরেন্দ্র মোদী ক্ষমতায় আসতেছেন, আমিও তাদের সাথে মোটামুটি একমত। আমারও কেন যেন মনে হয় নরেন্দ্র মোদী ভারতে আবার ক্ষমতা আসতেছে। সবচেয়ে মজার বিষয়, ভারতের জালিয়াত বামেরা এটাকে বলতেছে যে আবার কিছু ভারত বিরোধী এবং নরেন্দ্র মোদী বিরোধী, বিজেপি বিরোধীরা বলতেছে এবং হিন্দু বিরোধী তারা বলতেছে যে এটা ডিক্টেটরশিপ হয়ে যাচ্ছে, ডিক্টেটরশিপ হয়ে যাচ্ছে। <laughs> ভোট দিয়ে পাশ করলেও সেটা ডিক্টেটরশিপ হয়ে যায়। তাহলে ওই যে এরদোগান যে এতদিন যাবৎ ক্ষমতায়, ওইটা কি? <laughs> আর ইরানে যে একচাটিয়া ক্ষমতায় আছে ওইটা কি? যাই হোক, রাজনীতিতে এরকম স্ববিরোধী বক্তব্য থাকবেই, কিছুই করার নাই। তবে আমরা অনুমান করতে পারতেছি যে ভারতের কংগ্রেস দলটি আবারও বিরোধী দলীয় আসনের মর্যাদার আসনের লড়াইয়ে তারাও লড়াই আছে। তারা দলীয় ক্ষমতায় যাওয়ার লড়াই না, বিরোধী দলীয় আসনের ন্যূনতম সিটগুলো পাওয়ার লড়াইয়ে তারা খুব সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছেন নির্বাচনে। তারাও ফলাফল জানে। আর ভারতের জালিয়াত বামেরা জানে এবারও তাদের জামানত বাজেয়াপ্ত হতে থাকবে এবং লোকসভা আসনে 5টার মধ্যেই থাকবে, 543-এর মধ্যে 5টা। <laughs> তারাই ফাইট দিবে নরেন্দ্র মোদীকে, তারাই বলে এটা ডিক্টেটরশিপ, তারাই বলে বাংলা ভারতের গণতন্ত্র নাই। <laughs> এই হচ্ছে অবস্থা।